বলতে কোনো শব্দ নাই। আপনি আমি বাংলাদেশি, ধর্ম যার যার, কিন্তু উৎসব আমাদের আপনাদের সবার। আমাদের ঈদের সময় আপনাদের উৎসবের দাওয়াত দেই না আমরা, সেভাবেই আমরা ওইভাবেই বিবেচনা করি। দল হিসেবে বলে তারেক রহমান সাহেব সেভাবে বলছে, কোনো জুজুবুড়ির ভয়তে এখন আর চলা যাবে না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পাশে ইস্পাত কঠিন মতো থেকে আপনাদের সাথে আমরা আপনাদের সুখ দুঃখে ভাগী হতে চাই। আপনারা নির্বিঘ্নে বুক ফুলিয়ে এই দেশ আমার, আপনার, আপনাদের চলাফেরা করবেন। আমরা বাংলাদেশি, আগামী দিনে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা রক্ত দিয়েছি, আমাদের ভিতরে শহীদ হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে শুধু ভোটের অধিকারের জন্য। ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে আগামী ভোটে, আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে ভোট হবে ইনশাআল্লাহ। আপনি আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন। আমরা যে আপনার ভোট, এর বিগত দিনে অনেক নির্বাচন হয়েছে, অনেকে কিন্তু ভোট দিতে পারেন না, সেটা হিন্দু হোক আর মুসলমান হোক। ভোট হয়ে গেছে, যান দাদা দিদি বাড়ি চলে যান, ভোট হয়ে গেছে, এটা না। আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন। আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এইটা নিশ্চিত করতে চান যে আপনার ভোটটা আপনিই দেবেন, যাকে খুশি তাকে দেবেন। এভাবে বাংলাদেশ সামনের দিকে গণতান্ত্রিক পন্থায় আরো এগিয়ে যাবে, এইটা এই আশা রেখে, এই প্রত্যাশা রেখে আপনাদেরকে আবার আবারও শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক, বারবার কারাবরণ নেতা জনাব মনিরুজ্জামান খান।
মন্দিরের শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে বরিশাল বাইশ নং ওয়ার্ডে আজকের এই পূজা মণ্ডপে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামে রাজপথে রক্ত দেওয়া নেতা জনাব জিয়াউদ্দিন শিকদার জিয়া। আমাদের সাথে আসা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন, বাংলাদেশের এই দুর্গোৎসব যাতে শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে পালিত হয় সে ব্যাপারে আমাদের সকল জেলা, বাংলাদেশের সকল জেলা মহানগরের সাথে তিনি কথা বলেছেন। এই দুর্গোৎসব আমাদের কাজ, আমাদের কাজ তিনি দিয়ে দিয়েছেন যে প্রতিটি মণ্ডপ বিএনপির সমস্ত ওয়ার্ড কমিটি, সমস্ত অঙ্গ সংগঠন সকলে ওখানে আমাদের সমস্ত নেতাকর্মী ভলেন্টিয়ার হিসেবে কাজ করবেন, যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা না হয় এবং সুশৃঙ্খলভাবে এই শারদীয় দুর্গোৎসব যাতে পালিত হয়, এটা আমাদেরকে দায়িত্ব দিয়ে দিয়েছে। এই দায়িত্বের বাইরে যদি কোনো নেতাকর্মী গাফিলতি করে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। আজকে কিন্তু লাস্ট, কালকে মনে হয় বিসর্জন। আজকে রাতটা আমাদের যারা ভলেন্টিয়ার আছেন সকাল সাতটা আটটা পর্যন্ত থাকতে হবে, সবাইকে থাকতে হবে। এতদিন কিন্তু ভালোভাবে কেটে গেছে, এক এখন তো কয় ঘন্টা, আট থেকে দশ ঘন্টা, বারো ঘন্টাই হোক, এই সময়টা আমাদের সব জায়গায় থাকতে হবে। বাংলাদেশ সম্প্রীতির দেশ, বাংলাদেশের সাম্প্রদায়িক কোনো দাঙ্গা হাঙ্গামা হয় নাই, এটা কেউ বলতে পারবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত নেতাকর্মী আপনাদের পাশে আছে, আপনাদের সার্বিক সহযোগিতা করার জন্য আমরা আছি। আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, আমরা সকলে বাংলাদেশি, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। কাজেই আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, কোনো জাতপাত নাই, ধর্ম যার যার, উৎসব সকলে। আমরা সকলে মিলেমিশে বাংলাদেশে একটি সম্প্রীতি দেশে পরিণত করেছি। আমরা আশা করব আগামীতেও এখানে কোনো রকমের কোনো অন্যায় অবিচার হতে পারবে না, সে যে ধর্মেরই হোক, কোনো অন্যায় করা যাবে না, কোনো অন্যায়কে আমরা প্রশ্রয় দেব না। আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের সাথে আছি, সকল সকল রকমের সহযোগিতায় আপনাদের পাশে থাকবো। আপনাদের আবারও বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে শারদীয় দুর্গা পুজোর উপলক্ষে আপনাদের শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমাদের বক্তব্য শেষ করলাম। সকলকে বরিশাল মহানগর।